Good afternoon. তো দেখো, এই যে এটা হচ্ছে আমার gift, মানে হচ্ছে তোমার এই যে teacher's day গেল না, সেই গিফটটা। তার মানে কি আমি এতদিন পোস্ট করতে পারিনি, এত বিজি ছিলাম। টিচার্স ডে পরেই তো তোমার হচ্ছে গণেশ পুজো ছিল, তো এই নিয়ে এত ব্যস্ত ছিলাম, এর জন্য আজকে আমি তোমাদের কাছে ভিডিওটা শেয়ার করছি। তো কি কি gift আমি পেলাম আর তোমাদের কাছে আমি সবটাই আমি দেখাচ্ছি, দাঁড়াও। আগে প্রথমে আমি কার্ডটা দেখিয়ে দিচ্ছি। এই দুটো সুন্দর সুন্দর কার্ড আমি পেয়েছি, এত সুন্দর। তো আমার স্টুডেন্টরা আমাকে এত সুন্দরভাবে একটা কার্ড তৈরিটা করতে অনেকটা সময় লেগেছে, এটা দিয়েছে জয়মাল্য, ক্লাস 9-এ পড়েও এত সুন্দরভাবে কার্ডটা করেছে। দেখো, দেখতেই পাচ্ছ খুব সুন্দর হচ্ছে, নিজের হাতে করেছে, ও খুব সুন্দর আঁকে। হ্যাঁ, তো এই কার্ডটা না আমার ভীষণ পছন্দ হয়েছে। তার মধ্যে কার্ডের মধ্যে থেকে দেখো, তারপরে এই লেখাটা হয়তো বুঝতে পারছো না, লেখাটা হচ্ছে হ্যাপি teacher's day, happy teacher's day বলে লেখা আছে। আর কার্ডটা ভীষণ একটা পাখি, দেখো ভীষণ সুন্দর হয়েছে, তাই না? তোমরাই বলো কিরকম হয়েছে কার্ডটা। আচ্ছা, আর একটা কার্ড এটা করে দিয়েছে, আর একটা আমার আরেকটা স্টুডেন্ট করে দিয়েছে। এই যে দেখো এই কার্ডটা, এটাও ও নিজের হাতে করেছে, খুব সুন্দর। ও খুব ভালো পড়াশোনায়। প্রজাপতিটা দেখো খুব সুন্দর, তাই না? খুব সুন্দর এঁকেছে। তার মধ্যে আরো লেখাগুলো আমি দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। কত সুন্দর লিখেছে দেখ, কত সুন্দর লেখাটা দেখতে পাচ্ছ, খুব সুন্দর লিখেছে। তো you are a best teacher in this world, love you so much, you are so beautiful and looking like a wow wow wow. আমার স্টুডেন্টরা আমাকে এত ভালোবাসা দিয়েছে, তো কি বলবো আর বলো। সবটাই দেখতে পাচ্ছ। তো এই দুটো কার্ড খুব, আর এটা তো জানোই, এই কার্ডটা হচ্ছে এই যে, হ্যাঁ, এইটা তো সবাই জানো, এখান থেকে আমাদের তোমার হচ্ছে পৌর প্রতিনিধি এই কার্ডটা দিয়ে আমাদেরকে মানে সব টিচারদেরকে এই কার্ডটা দিয়ে থাকে। আরো একটা gift দেখো, এই একটা gift দিয়েছে, এই যে রবীন্দ্রনাথ, খুব সুন্দর না গিফটটা, আমার তো খুব ভালো লেগেছে। তো এর মধ্যে এখানটাতে যে লেখাটা আছে দেখো, আমি লেখাটা বলছি। তোমার হচ্ছে মানুষের মধ্যে দ্বিজত্ব আছে, মানুষ একবার জন্মায় গর্ভের মধ্যে, আবার জন্মায় মুক্ত পৃথিবীতে। মানুষের এক জন্ম আপনাকে নিয়ে, আর এক জন্ম সকলকে নিয়ে। খুব সুন্দর, তাই না লেখাটা? গিফটটা খুব সুন্দর হয়েছে। Thank you so much. এগুলো হচ্ছে আমার ভালোবাসা, আমার মানে ছাত্র মানে স্টুডেন্টরা আমাকে এত ভালোবাসা দিয়েছে, এর জন্য অনেক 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 ধন্যবাদ। আর মানে কি ধন্যবাদ দিয়ে কি বলবো আর, অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা। আরো দেখাচ্ছি, দাঁড়াও তোমাদের, দেখো দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ গিফটটা, একটা গণেশ, খুব সুন্দর, তাই না বলো? এটা এখানে কিছু ঝুলিয়ে রাখা যাবে।
এই গিফটটাও কিন্তু খুব সুন্দর। তো আমার স্টুডেন্টরা খুব সুন্দর সুন্দর কিন্তু gift করেছে আমাকে। তো এগুলো হচ্ছে আমার ভালোবাসা। আরও আছে, দাঁড়াও, আরও আছে। এটা গিফটটা তোমরাই বলো কিরকম হয়েছে, খুব সুন্দর হয়েছে না গিফটটা? তো আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আমার স্টুডেন্টরা আমাকে যা দেয় তাই আমার খুব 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 ভালো লাগে। তারা ভালোবেসে যা দিয়েছে আমাকে, আমার সব কিছু ভালো লাগে। হ্যাঁ, তো এগুলো ভালোবাসা, তাই না? gift মানে হচ্ছে ভালোবাসা। এটা একটা দেখো, এটা দেখালাম। এটা একটা হচ্ছে ফ্লাওয়ার ভাস, এটা এর মধ্যে ফুল ভরে রেখে দেবো, খুব সুন্দর না ফ্লাওয়ার ভাসটা? তো আমার এটাও ভীষণ পছন্দ হয়েছে। আমার এটা দিয়েছে ক্লাস 10-এ পড়ে, হ্যাঁ, ওর নাম হচ্ছে অভিরূপ, ও দিয়েছে এটা, ঠিক আছে। আর এটা হচ্ছে, এগুলো হচ্ছে আমার সব পেন, এগুলো যে পেন আমার এগুলো। আর এটা তো দিয়েছে পৌর প্রতিনিধি থেকে, সেটা তো জানি। আর এখানে আরো আছে, দেখাচ্ছি তোমাদেরকে। চাবির রিং একটা। আর এখানে আছে অনেক অনেক পেন এখানে, আর আগের বছর। আর এই চকলেট এখানে আছে, ক্যাডবেরি আছে। তো এগুলো আমার স্টুডেন্টরাই আমাকে দিয়েছে। এই যে দেখো, হ্যাঁ, ইয়াম্মি, তাই না? এই ক্যাডবেরি হলে তো আর কিছু, মানে এগুলো হচ্ছে সব থেকে বেশি সুইট সুইট সুইট। আর হচ্ছে কেকটা তো আছে, কেকটা তোমাদের পেনই আমার এখনো শেষ হয়নি। আর এই বছর তো আরো পেন পেলাম। এই যে দেখো, এই পেনটা কিন্তু খুব সুন্দর। এই পেনটা খুব সুন্দর। এটা আমার বেশ ভালো লেগেছে। হ্যাঁ, আর এটা এই যে এগুলো সব আমার পেন, এবছর আগের বছরের পেন আরো আছে। এই যে সব এখনো gift এখনো খুলিও নি এখনো কিছু। অনেক অনেক আছে, আরো আছে, আরো দেখাচ্ছে, আরো একটা প্যাকেটে আছে, এগুলো আগে দেখিয়ে নি। আর একটা প্যাকেট। ও আরো একটা যে জিনিস, মানে হচ্ছে আমার স্টুডেন্টরা সবাই মিলে একটা কেক আমাকে দিয়েছে, সে কেকটাও কিন্তু দারুণ সুন্দর হয়েছে। তো এত সব gift, আমার আরো একটা প্যাকেট আছে, হ্যাঁ, ওটা একটুখানি বড়। তোমার হচ্ছে একটা বোল সেট, একটা মানে একটা বোল সেট দিয়েছে, আইসক্রিম বোল সেট। মানে জানে ম্যাম আইসক্রিম খেতে খুব ভালোবাসে, তাই জন্য একটা আইসক্রিম বোল সেট দিয়েছে। তো ওটা ভারী খুব একটু, এই জন্য এটা আছে ওখানে। তো যাই হোক, আমার স্টুডেন্টরা আমাকে ভালোবেসে যা দিয়েছে সেটাই আমার কাছে অনেক, আমার অনেক বড় পাওয়া। তো আমি এই গিফটগুলো আমি এই ভিডিওটা করলাম, কারণ কি আমার এর আগের ভিডিও আর কেকটা, ও সরি সরি, কেকের ভিডিওটা আমি মানে কেকটা আগে রেখেছি। কেকেরটা দেখো তোমরা, কেকটাও কিন্তু খুব সুন্দর।
আর এই টিচার্স ডেতে আমি আমার স্টুডেন্টদের বিরিয়ানি খাইয়েছি সবাইকে। কিছু জন আসেনি, একটু প্রবলেম ছিল তাই। আর সারা বছর ধরে মানে আমার স্টুডেন্টদের বার্থডেতে আমি gift দিই, পেন, চকলেট, এই গিফটগুলো আমি দিয়ে থাকি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। একটু চকলেট খেয়ে নিন। টাটা।